Hello guys, ফিরে এসেছে তোমাদের সকলের প্রিয় মিস্ট্রি শপ ইভেন্ট। সর্বনিম্ন 90% ছাড়ে পছন্দের স্কিন, বান্ডেল আর ইমোট সবই এখন হাতের মুঠোয়। তোমার গেমিং স্টাইল যাই হোক না কেন, চাইলে নাও ডায়মন্ড রয়্যাল ভাউচার, চাইলে এক্সক্লুসিভ বান্ডেল, আরও আছে অলিম্পিক স্কিন, প্যাটস আর স্পেশাল অফার্স। তুমি জানো তো এইসবের ছাড় কতটা লাকি। ডিসকাউন্ট করাও এখনই পেয়ে যাও 90% পর্যন্ত ছাড়, মানে মাত্র কয়েক ডায়মন্ডে পেয়ে যেতে পারো হাজার হাজার ডায়মন্ডের জিনিস। তবে সময় কিন্তু খুবই সীমিত, মিস্ট্রি শপ থাকবে মাত্র কয়েকদিন, তাই দেরি না করে এখনই লগ ইন করো ফ্রি ফায়ারে আর দেখে নাও তোমার ভাগ্যে কী আছে। তো গাইস, আপনার মাঝে মিস্ট্রি শপটি কখন আসবে তার ডিটেলস আমি আজকে বলবো। তো আপনারা দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার। ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে মিস্ট্রি শপ চলে এসেছে। তো ইন্দোনেশিয়া সার্ভারে যেটা আসে কয়েকদিন পর সেটা বাংলাদেশে দিয়ে দেয়। তো আপনারা বুঝতে পারছেন বাংলাদেশেও আসবে একই মিস্ট্রি শপ, কিন্তু আইটেমসগুলো একটু ভিন্ন থাকতে পারে। এখানে যেমন কি ধরেন কিছু লিজেন্ডারি ইমোট দিয়ে দিয়েছে, তা বাংলাদেশ সার্ভারে নাও থাকতে পারে। আমার তো মনে হয় না হার্ট ব্রোকেন ইমোট আর এটসেট্রা এটসেট্রা লিজেন্ডারি ইমোটগুলো মিস্ট্রি শপের মধ্যে দিবে বাংলাদেশ সার্ভারের মধ্যে। এটা শুধু সম্ভব ইন্দোনেশিয়া সার্ভারে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ইন্দোনেশিয়া সার্ভারে আমি কয় পার্সেন্ট ছাড় পেয়েছি। আমি 88% ছাড় পেয়ে ইন্দোনেশিয়া সার্ভারে মিস্ট্রি শপটি লগ ইন করেছি। তো গাইস, আপনারা দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম রিয়াক্ট রয়েছে, আর বান্ডেল ফিমেল আর মেল বান্ডেল দুটি রয়েছে। এটা অবশ্যই থাকবে বাংলাদেশ সার্ভারও। তো আমার কাছে তো এই বান্ডেল দুটি ভালো লাগে নাই, তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এগুলো পারচেজ করতে পারেন। তো বাংলাদেশ সার্ভারে শীঘ্রই আসতে চলেছে এই মিস্ট্রি শপটি, তো আপনারা অপেক্ষা করতে থাকুন, এক উইকের মধ্যেই চলে আসবে মিস্ট্রি শপটি। ভাগ্য ভালো থাকলে 1 তারিখ আসতে পারে মিস্ট্রি শপটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন সেট করে রাখুন। পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।